নাবালিকাকে ধর্ষণ ও খুনের ঘটনাকে কেন্দ্র করে উত্তাল দক্ষিণ চব্বিশ পরগনার জয়নগর এই ঘটনায় এবার রাজ্য সরকার ও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করলেন আইএসএফ বিধায়ক নওসাদ সিদ্দিকি কুলতলির নাবালিকাকে ধর্ষণ খুনের প্রতিবাদ মঞ্চ থেকে তিনি বলেছেন জয়নগরের ঘটনা থেকে বোঝা যায় প্রশাসনের ওপর মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনো নিয়ন্ত্রণ নেই তিনি আরও বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশকে এফআইআর নথিভুক্ত না করতে বলেছিলেন কারণ পশ্চিমবঙ্গে ধর্ষণের ঘটনা বাড়ছে এবং সেই তথ্য যাচ্ছে তাই পরিবার ও গ্রামবাসীদের অভিযোগ সত্ত্বেও পুলিশ মামলা নেয়নি নিখোঁজ মেয়েটিকে যেভাবে ধর্ষণ করা হয়েছে তা বিবেকজনক এবং আমি মনে করি পশ্চিমবঙ্গে যদি বারবার এমন ঘটনা ঘটতে থাকে তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের নিজের অবস্থানে থাকার কোনো অধিকার নেই দলের নাবালিকাকে ধর্ষণ করে প্রতিবাদ মঞ্চ থেকে নও দিকে কি বললেন আমরা শুনে নেই বন্ধু বলেন ভাবুন আমাকে ভাবাচ্ছে আস্তে আস্তে কথা বলছিলাম কয়েকজন মায়ের সাথে দেখা হয়েছিল আমাকে বললো যে একটা মা ছাড়া এর থেকে বেদনা বলতে পারবে না দেখুন আমরা অনেক মায়ের উপস্থিত হয়েছে অনেক মায়ের ওপরে আছে দূরে কাছে আছে শক্তি মা ছাড়া বলতে পারবে না আমার এই মাতার কত দুঃখ হচ্ছে ওই মাটাকে দুঃখ আমাদের ভাগ করে নিতে হবে এবং ওই মাকে দেখিয়ে দিতে হবে যে মা যে কুলাঙ্গরা এমন রাই কাট করেছে তাদের যতonna শাস্তি ও চন্নাল মায়ের সাথে থাকবো কিন্তু নাছো এই দিক থেকে বড় বড় ভাষণ দিয়ে চলে যাবে ওটা হতে দেব না একটা ডেডলাইন চাই আমাদের ডেডলাইন চাই আমি আশা করবো মুখ্যমন্ত্রীর কাছে একটা ডেডলাইন দেবে এখানে কারণ এখানে অলরেডি একজন অ্যারেস্ট হয়েছে এমস্তাকিম নামে সে আসলে কে ছিল কিনা ছিল না ওটা পুলিশ খুঁজে বার করবে আমরা ওইটাই দ্রুত খুঁজে বার করব এবং যত দ্রুত সম্ভব চাষে দিয়ে ওকে কনভিক্ট করো ওকে দোষী সাব্যস্ত করো কে বল যে সাজা হবে দ্রুত দৃষ্টান্তমূলক শাস্তি দিই দৃষ্টান্তমূলক শাস্তি দিলে

আমি যতটুকু তথ্য পেয়েছি মিডিয়ার মাধ্যমে যতটুকু জানতে ফেললাম যে আমার যখন হারিয়ে গিয়েছিল নিখোঁজ হয়েছে তারা ওখান থেকে কোথায় পাঠিয়েছে জয়নগর থানা থেকে প্রায় কুড়ি কিলোমিটার মধ্যে কিন্তু তার পরিবারের লোকজনকে জয়নগর থানায় পাঠাচ্ছে পরে শুনছি জয়নগর থানা থেকেও নাকি পত্র

কোথায় পার আর যদি এখানে একটা টাকা হচ্ছে গাড়ি ভাড়া করে বলতে খারাপ লাগছে আমার পরিবারের সদস্যরা পুলিশের বাইরে নয় পুলিশ আমাদের পরিবার

এখনো পর্যন্ত কিন্তু রাজ্যের মানুষরা মমতাময়ী মাননীয় মুখ থেকে এই সম্পর্কে কোনো বাক্য তিনি খরচ করলেন না আমি গতকালকে বলছি আজকে বলছি এখান থেকে মাননীয় উদ্দেশ্যে যারা তাদের হচ্ছে তাদের মাধ্যম দিয়ে বার্তা দিয়েছি গতকাল কেউ বলেছি ভুল করেন এক্ষেত্রে আপনি ডেট বানতে যাবেন না তাহলে অবস্থা কিন্তু ভালো করবে না বাংলার মানুষ বলে